Hello everyone, welcome to my channel Keya and caring family. আজকে আমরা চলে এসেছি ডাল লেকে।
পৌঁছে গেছি ডাল লেকের ধারে। সারিবদ্ধভাবে বোটগুলো, আর ওদিকে দেখছি লেকের ওপর রেসিডেন্ট থাকার জায়গা। ওপরে পরিবেশ দুর্দান্ত, পাহাড়, হোটেল। শ্রীনগর শহরের একটা ভিউ, বহু বিস্তৃত লেক। এখানে চওড়ায় অনেক ছোট, ওদিকে দৈর্ঘ্য প্রস্থ বিরাট। টেম্পারেচার আজকে 6 ডিগ্রি আশেপাশে।
আমরা শ্রীনগরে হোটেল থেকে চেক আউট করে ভালো করে পুরোটা শ্রীনগর এক্সপ্লোর করে নিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম ডাল লেকের ধারে। সেখানে শিকারা করে আমরা গেছিলাম হাউস বোটে। হাউস বোটে পৌঁছানোর পর আমরা ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার শিকারা রাইড করতে বেরিয়ে গেছিলাম। এখন আমি আমাদের হাউস বোটের একটা ট্যুর দিচ্ছি। এটা দেখো, হাউস বোটের সামনে একদম এন্ট্রেন্সেই কি সুন্দর কাঠের কাজ করা। এইটা হচ্ছে হাউস বোটের ডাইনিং প্লেস। এখানে কত সুন্দর না, কি সুন্দর চারিদিকে কাঠের কাজ করা, চেয়ারগুলোও কত সুন্দর, ঝাড়বাতি। এখানেই আমরা রাত্রেবেলা খেয়েছিলাম সবাই মিলে একসাথে। এরপরে এখানে একটা সরু রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি হাউস বোটের ঘরগুলোতে। এই হাউস বোটে তিনটে ঘর ছিল, এই ঘরটা আমাদের ছিল। দেখো কাঠের কাজগুলো কি সুন্দর, খাট থেকে শুরু করে ছাদের ওপরে বিভিন্ন জায়গায় এত সুন্দর করে কাজ করা আছে। তারপরে তোমাদের অন্য ঘরগুলো একবার দেখিয়ে দিই। তিনটে ঘরই কিন্তু একই রকম প্যাটার্নেরই ছিল। এটা হচ্ছে হাউস বোটের ওয়াশরুম। দেখো এখানে একটা বাথটাবও আছে। আর এবার আমরা শিকারা রাইড করতে বেরিয়ে গেছিলাম 2 ঘন্টার জন্য। শিকারা থেকে বাঁ দিকে পরপর সুন্দর সারি দিয়ে হাউস বোটগুলো দাঁড়িয়ে আছে, আর ডান দিকে ছিল লেকের বাকি দৃশ্যটা। এই যে আমরা এখন শিকারা রাইড করছি, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের ডাল লেকে। এই যে দেখো ডান দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছিল না, ওই পাহাড়টা ছিল শঙ্করাচার্য মন্দিরের যে পাহাড় সেটাই। বাঁ দিকে হাউস বোট আর ডান দিকে পুরো লেক।
নভেম্বর 2024 আমাদের ভ্রমণ চলছে। বেশ কিছুদিন আগে এই পর্যায়ের ভ্রমণ শুরু হয়েছে। প্রথমে আমরা দিল্লিতে এসে উপনীত হই। পুরো দিল্লি ভ্রমণ করার পরে পৌঁছাই জম্মুতে। জম্মু থেকে এসে যাই জম্মু কাশ্মীরের তম রাজধানী এবং জম্মু কাশ্মীরের সর্ববৃহৎ শহর শ্রীনগর, যে শহরের জনসংখ্যা মোর দেন 10 লক্ষ। এই শহরের পূর্বের সংস্কৃতি হিন্দু সংস্কৃতি, শৈব সংস্কৃতি, তার হাত ধরে পরে আছে বুদ্ধ সুফিদের মাধ্যমে মুসলিম সংস্কৃতি। বহু পূর্বে হিন্দু শাসকদের রাজধানী ছিল বা রাজ্য ছিল এটি। পরবর্তীকালে মুসলিমরা এখানে এসে সাম্রাজ্য বিস্তার করে। বিংশ শতাব্দীর মাঝামাঝি রঞ্জিত সিংয়ের নেতৃত্বে কাশ্মীর পুনরুদ্ধার হয় এবং আপ টু স্বাধীনতা হরি সিংয়ের, তারই বংশধর হরি সিংয়ের সাম্রাজ্য ছিল। পরবর্তীকালে অনেক বিতর্ক ইত্যাদির মাধ্যমে বর্তমানে আমাদের ভারতবর্ষেরই একটা অঙ্গরাজ্য। নগরের অন্যতম দর্শনীয় স্থান ডাল হ্রদ আজকে আমরা বিচরণ করছি।
এই ভিডিওতে আমার এবং বাবার দুজনেরই কথা তোমরা শুনতে পাবে। তো এখন আমরা শিকারা রাইড তো করছি, আমরা ফার্স্টে 1 ঘন্টার জন্য পেয়েছিলাম, তারপরে আবারও আর 1 ঘন্টার জন্য বুক করেছিলাম। আমরা শিকারা রাইড একদম বিকেল থেকে সন্ধে পর্যন্ত করেছিলাম। তো আমরা রাত এবং দিনের দুটোরই দৃশ্য দেখতে পেয়েছিলাম। এই যে দেখো নৌকা নিয়ে যারা আসছে, এরা কিন্তু ডাল হ্রদের মধ্যেই ওরা ব্যবসা করে। ওরা ধরো চা, কফি, ফ্রুটস, তারপর বিভিন্ন শোপিস এগুলো বিক্রি করতে আসে। তারপরে কাশ্মীরি ড্রেস পরে তোমরা ছবিও তুলতে পারো, এরকমও অনেকে আসে। তো এরকম ফ্লোটিং মার্কেট তো আছেই ডাল হ্রদে, সেটা তো আমরা দেখাবোই। এটাও ফ্লোটিং মার্কেটে একটা অংশ। এই যে পাহাড়টাই কিন্তু আমরা সকালবেলা গেছিলাম শঙ্করাচার্য মন্দিরে, সেই একদম উঁচুতে আমরা উঠেছিলাম। দেখো চারিদিকে সবাই শিকারা রাইড করছে, তার মধ্যে আমরা। পুরো শিকারা রাইডটা এত সুন্দর, এত রিল্যাক্সিং। দাঁড়ের সাথে যে জলের আওয়াজটা হয় না, ওটা এত সুন্দর লাগে, খুব সুন্দর। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আমরা মোট 12 জন গেছিলাম, তো আমাদের তিনটে নৌকা একদম পরপর কি সুন্দর দেখো চলছিল। আর এতটাই সুন্দর দৃশ্যগুলো কি বলবো, দিনের থেকে যেন রাতের ডাল হ্রদ আরো বেশি সুন্দর লাগছিল। পরে তো আসছেই সেই দৃশ্য। শিকারাগুলোর একদিকে বসার জায়গাটা অনেকটা চওড়া হয়, আর একদিকের বসার জায়গাটা একটু সরু হয়। তো চওড়া জায়গাটাই তোমরা শুয়েও পড়তে পারো। এই দেখো, এই দিকের যে হাউস বোটগুলো দেখছো, এগুলো সব 5 star 7 star house boat. যারা বলিউড সেলিব্রিটিসরা আসে বা যারা সেলিব্রিটিসরা আসে, তারা সব এই সাদা বা লাল যে হাউস বোটটা দেখালাম ওখানে থাকে। আমরা এখন ডাল লেকের ফ্লোটিং মার্কেটের মধ্যে পৌঁছে গেছি।
এটি হচ্ছে সেই বিখ্যাত ফ্লোটিং মার্কেট। এখানে দেখো ডান দিকে বাঁ দিকে চারিদিকেই কি সুন্দর না জলের ওপরেই মার্কেট। তোমার যেটা দরকার হবে শিকারাটা সেই দোকানে গিয়ে থামবে, তুমি সেখান থেকে নিয়ে নিতে পারো। কি সুন্দর কালেকশন এই ফ্লোটিং মার্কেটে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ডাল লেকের এই অংশে দেখলাম একটি বিস্তৃত মাটির জায়গা আছে, সেখানে শীতকালীন সবজি চাষবাসও হচ্ছে। দেখো এই ফ্লোটিং মার্কেটের কালেকশন কিন্তু খুব সুন্দর ছিল। বিশেষত এখানে শালের শাড়িগুলি কিন্তু খুব সুন্দর ছিল। মানে শালের কাপড়ের কিন্তু অনেক বড় ফ্যাব্রিক, আর তার মধ্যে ডিজাইনটা অত্যন্ত সুন্দর। খুব সুন্দর লেগেছিল শালের শাড়িগুলো। আমরা Dal lake পুরোটা কভার করেছিলাম, পুরোটাই ঘুরেছিলাম। দেখো যে শালের শাড়িগুলো বলছিলাম, কি সুন্দর না দেখতে, অসাধারণ কারুকার্য। দিন থেকে রাত হয়ে গেল, খুব সুন্দর দৃশ্য দিনেও দেখেছিলাম, রাতেও দেখলাম। দেখো ওই যে পাহাড়ের চূড়ায় মন্দিরটা দেখা যাচ্ছে, কি সুন্দর। আর ওইটা হলো রাস্তার লাইটগুলোর প্রতিফলন পড়ছে জলের মধ্যে। Dal lake যেন আরও মোহময়ী হয়ে উঠেছে রাত্রে।
Dal lake থেকে অপূর্ব দৃশ্য, পূর্ণিমার চাঁদ যেন এসে লেকে পড়ছে। পাহাড়টা যেন একটা মায়াবী হাতছানি দিয়ে ডাকছে। এই পাহাড়েই আছে শিব মন্দির, আছে শঙ্করাচার্যের পুণ্যস্থল, যেখানে তিনি সাধন পূজন ভজন করতেন, সেই জায়গাটি আছে এই পাহাড়েই।